আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামান তিনি একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যকে ঘিরে বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, শহরে সব জায়গায় আলোচনা সমালোচনা। তো মিস্টার ওয়াকারুজ্জামান রাওয়াতে জানেন মহাখালীতে রিটায়ার্ড আর্মিদের একটি অফিস রয়েছে, একটি ক্লাব রয়েছে, সংগঠন রয়েছে। সেখানে পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে একটি অনুষ্ঠান ছিল। আপনারা জানেন দুই হাজার নয় নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি, ছাব্বিশ ফেব্রুয়ারি ধানমন্ডির পিলখানা একটি ট্রাজেডি ছিল। আমাদের সামরিক বাহিনীর সাতান্ন জন উচ্চপদস্থ অফিসার সহ সত্তর জনকে মেরে ফেলা হয় নির্মমভাবে। তো সেটাকে স্মরণ করে একটি অনুষ্ঠান হয়, যেখানে আমি নিজেও গিয়েছিলাম। সেনাপ্রধান যে বক্তব্যটা দিয়েছিলেন তখন আমি ছিলাম না, পরে গিয়েছিলাম। সেই আলো সেই বক্তব্যকে নিয়ে সেখানেই আলোচনা সমালোচনা শুনেছিলাম। তো বেশিরভাগ মানুষ সেখানে তার বক্তব্যকে পছন্দ করেছে, সেখানে উপস্থিত যারা ছিল, অনুষ্ঠানের গেস্ট ছিল। পরে যখন অনুষ্ঠান থেকে আসলাম, বিভিন্ন জায়গায় মানুষের সাথে কথা বললাম, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো দেখলাম, সেখানে বেশ সমালোচনা দেখলাম। একটি বিষয় সমালোচনা ছিল এটা এরকম যে তিনি বর্তমান বাংলাদেশের চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনার নাম ওনার পদবি ছাড়া উচ্চারণ করেছেন। তিনি মাননীয় প্রধান উপদেষ্টা উচ্চারণ না করে তিনি বলেছেন ডক্টর ইউনূস। এটা নিয়েও অনেক সমালোচনা চলতেছে। এখন এই গ্রামার, এই রাষ্ট্রীয় যে কালচার, এটা মেনটেন করে কেন কথা বলল না, সেটা নিয়ে অনেকের সন্দেহ। কারণ হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী, শুধু বাংলাদেশ না, পৃথিবীর অধিকাংশ দেশের কনস্টিটিউশন অনুযায়ী সশস্ত্র বাহিনীতে যারা আছে, সামরিক বাহিনী, বিমান, নৌবাহিনী, সেনাবাহিনী, এই সমস্ত বাহিনী প্রধান বা মন্ত্রিপরিষদ মন্ত্রিপরিষদ সচিব, ক্যাবিনেট সচিব যাকে বলে, সকলেই রাষ্ট্রের কর্মচারী, প্রজাতন্ত্রের কর্মচারী। তো তারা নীতি নির্ধারণী ক্ষমতায় যারা থাকে, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্পিকার, প্রধান বিচারপতি, উনাদের নামের আগে, নাম বলার আগে মাননীয় বলে বা রাষ্ট্রপতির আগে মহামান্য বলে, তাদের পদবি উচ্চারণ করে মুখে তারপর নামটা বলতে হয়। এটা হচ্ছে কার্টিসি এবং রুলস। সেনাপ্রধান ডক্টর ইউনূস নামটা বলেছেন। তো এটা নিয়ে সমালোচনার জায়গা রয়েছে, আবার সমালোচনা না করার ব্যাপারও রয়েছে। আমি মনে করি সমালোচনা করা ঠিক না। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের নাম করা একজন ব্যক্তি, গ্লোবালি তাকে চিনে মানুষ। ডক্টর ইউনূস নামে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত তাকে চিনে, Europe, America, Africa, Asia, Australia, সমস্ত জায়গায় ডক্টর ইউনূসকে এই নামে চিনে। তো আন্তর্জাতিক মহলে একজন নামকরা পরিচিত ব্যক্তি যিনি আমাদের বাংলাদেশে, তিনি চিফ অ্যাডভাইজার পদে বাংলাদেশে আছেন। তার নামটা হয়তো তিনি গর্ব করে সরাসরি নামটা বলে ফেলেছেন হয়তোবা। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে ওয়াকারুজ্জামানের যে সমালোচনা করা হচ্ছে, ওয়াকারুজ্জামান তো অনেক ভালো কথাও বলেছেন, তিনি সকলকে ঐক্যবদ্ধ থাকতে বলেছেন, রেষারেষিতে লিপ্ত না হতে বলেছেন, কোট আনকোট, অনেক ভালো কথাই বলেছেন। তো যাই হোক, আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। বাংলাদেশের সচেতন প্রত্যেক নাগরিকের, বিচক্ষণ যারা আছেন নাগরিক, পাঠক, দেশপ্রেমিক, এখানে সকলের অনেকের আবেগের জায়গা যে পিলখানার যে ঘটনা ঘটেছে, একটা ট্র্যাজেডি। আমি নিজে কালকে কান্না করেছি ডকুমেন্টারি দেখে। এটা দেশপ্রেম থেকে এসেছে, তারা আমার কোনো আত্মীয় নন। তো সবার আবেগ আছে, ভালোবাসা আছে, আমাদের সাবধান থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। সন্দেহের জায়গা আছে, যারা সমালোচনা করে তাদের ব্যাপারে আমরা নেতিবাচক মন্তব্য না করি। কারণ হচ্ছে এই ওয়াকারুজ্জামান হচ্ছে শেখ হাসিনার ফুফাতো বোনের জামাই। আপনারা জানেন শেখ হাসিনা লেডি লেন্দুপদর্জি যখন অবৈধভাবে প্রধানমন্ত্রী ছিল, গুরুত্বপূর্ণ পদগুলোতে যে নিয়োগগুলো দিত সে, সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, মন্ত্রিপরিষদ সচিব, এই নিয়োগগুলো দিত ভারতের পরামর্শে, কাকে বসালে ভালো হবে। এমনকি পুলিশের আইজি পদও তাদের পরামর্শে হতো। তো ওয়াকারুজ্জামানকে শেষ দিকে তিনি যে সেনাপ্রধান করেছিলেন, ভারতের পরামর্শ তো অবশ্যই ছিল, তার নিকট আত্মীয়। আবার চুপ্পু যে ব্যাংক ডাকাত, ব্যাংকের টাকা চুরি করত, সে মহামান্য রাষ্ট্রপতির চেয়ারে বঙ্গভবনে। তারা যখন এই পদগুলোতে আছে, সন্দেহ থাকবে। সব কিছু আমরা চিন্তা করে সচেতন থাকতে হবে, যাতে এক পেশে কোনো সমালোচনা না করে আসল জিনিসকে আমরা ঢেকে না ফেলি। খুব ঠান্ডাভাবে আমাদের পা বাড়াতে হবে, সচেতন থেকে, যাতে আমাদের এই বিপ্লব যাতে ব্যাহত না হয়। আমরা যারা আমাদের ত্যাগ রয়েছে, জুলাই আগস্টে আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে, আমরা রাজপথে লড়াই করেছি, আমরা দ্বিতীয় বিজয় বলে থাকি একাত্তরের পরে এটাকে, তো এটাকে আমাদের ধরে রাখা সকলের নৈতিক দায়িত্ব। আসসালামু আলাইকুম।